হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের এই প্রথমবার আমাদের চ্যানেলে হয়তো এসেছেন, তো আপনাদেরকে আমি বলতে চাই অসময় টিভিতে স্বাগতম। তো আপনারা আজকে যেটা দেখতে চলেছেন, আমরা বানাতে চলেছি দেশি সস্তা ব্লগার। হ্যাঁ ভাই, বাংলাদেশে প্রথমবার দেশি সস্তা ব্লগার। তো আপনারা যদি চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
Breaking news.
কি অসময় টিভি?
হ্যাঁ ভাই, এটা তো অসময় টিভি।
আমরা এখানে একটা মালপো ব্লগার খুঁজে পেয়েছি, আপনারা তাড়াতাড়ি জলদি চলে আসুন, জলদি।
আপনি কি ভাই, আপনি ফোনটা রাখুন, আপনি আধা ঘন্টা পর ফোন দিয়েছেন, আমরা আধা ঘন্টা আগে চলে আসবো। Bye bye.
ওকে,
এই কিসে কিসে ভাই, এই যে কিন্তু লাইভ চলতেছে ভাই, আপনারা মারামারি করেন না, আমি অসময় টিভি থেকে আসছি।
আপনাকে আধা ঘন্টা আগে বলছি, আপনি আধা ঘন্টা পাইছেন কেন এটা বলেন আগে।
ভাই একটু জ্যাম ছিল ভাই, ওটাকে ইগনোর মারেন ভাই।
আচ্ছা, সেই হলো মালপো।
ওই তুই কে রে মধু মধু
একদম চুপ, ভাই চুপ করে। তাই সেই ইন্টারভিউ নেন আপনি।
কিসে ভাই,
কিরে চিল্লো মাল রে, ওই সাকিব মাল রে,
আমি কোনো জিল্ল নই রে ভাই। হ্যাঁ ভাই, সাকিব কোন সাকিব ভাই?
ওই সাকিব
ও সাকিব খানের আপনি চিনেন তো ভাই? আপনি আপনি কি করেন পেশায়, আপনি কি করেন?
ইউটিউবার
ইউটিউবে কি ব্লগ ছাড়েন
মাল খেয়ে টাল হয়ে বুঝে।
ভাই? এসব মালখরের ভিডিও আপনাদের ভাইরাল হয়ে যায়, তা আমরা কি করি মিয়া অসময় টিভির থেকে?
আপনারা ই করেন কি করেন?
আচ্ছা ভাই, আপনি একটা কাজ করেন, এটাকে হাজারো মানুষ আছে, আপনি একটু আপনি যেভাবে মাতালের মতন কথা বলছেন এইভাবেই ঠিক তাদেরকে একটা মালের আপনার মাল খাওয়ার গল্পটা শুনিয়ে দিন, এবং কিভাবে আপনার নাম মালপো হলো সেই গল্পটাও তাদেরকে বলে দিন। ওদিকে তাকান ভাই, গাছটা সোজা করেন ভাই।
প্রথমে ভাই আমি একটা স্টুডেন্ট ছিলাম, ঘরে সব জায়গায় খালি কথা শুনতাম, গালি শুনতাম। পরে একদিন মাল খাইলাম, মাল খেয়ে টাল হয়ে একটা ভিডিও করলাম, মাতাল হয়ে ঢলে পড়বো দেওয়ালে, এই গানটা গাইছি, ভাইরাল ভাইরাল হয়ে গেলাম, সব জায়গায় খালি আমার কথা। এরপর এরপর তো যে জায়গায় চাই সেই জায়গায় আমার ছবি ই করে, মানুষ ছোড়াছুটি করে পিছে, এরই আমার
ও এটাই ছিল আপনার মাল খাওয়ার গল্প, মালপো ব্লগার। আচ্ছা গাইজ, যেটা দেখতে পেলেন আপনারা, আমাদের মালপো ব্লগার আসলে তিনি মাল খেতে চাননি, তিনি মাল খেয়েছেন শুধু একটা কারণে, তাকে সমাজে খারাপ বানিয়েছে। তো গাইস আজকে এতটুকু, আরো কিছু দেশি ব্লগার আছে তাদেরকে আমরা দেখতে যাব। তো আপাতত আমাদের মালপো ভাইকে বিদায় দেই। এই যে মালপো ভাই, একটু বিদায় দিবেন না অডিয়েন্সে?
বাই বাই, আপনার সবাই ভালো থাকবেন। ওই কিরে তুই আমার কাছে
মাঝখানে গন্ডগোল লাগে।
সালা সালা আজকাল ফকিররাও টিকটক করে, মাত্র আমাকে মতো বড় লোকের পোলা পান ভাই পারলো না টিকটক করতে, সব জায়গায় গালি।
এই বেটা স্যার, স্যার আমার ক্যামেরাম্যান।
এই মেয়ে আপনি কি পাগল নাকি মেয়ে?
হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ
এনে তো পড়তাম। এই মেয়ে আপনাদের সাহস কম না, কি হইছে আপনার? মাল খাইছেন নাকি?
এই এই বেটা বেটা আরে হ্যাঁ গাড়ি চাবি দে।
আপনি আমার গাড়ির থেকে দূরে যান না।
আমার টিকটক ভিডিও নষ্ট করছিস তুই, তোর কত বড় সাহস,
কে টিকটক করছে? এই মেয়ে
এই
তোর কত
আপনি না ফই
কি হয়েছে কি হয়েছে স্যার, কি হয়েছে?
বড় সাহস। আমি ফকির হলে কি হয়েছে, আমার হাজার হাজার ফলোয়ার আছে।
এই তুই আমার গাড়ির সামনে কি করছ? হ্যাঁ
এটা তোর গাড়ি না, এটা আমার গাড়ি।
এ পাড়া, এটা দে আমার গাড়ি, তুই এটা কিনলি করবি?
ওই ওই খালা,
প্রতিবন্ধী বলছিস কেন? আমি কি প্রতিবন্ধী নাকি?
ওই তুই আমার গাড়ির রং মাথা উঠাইছিস কে? আমার গাড়ির রং উঠাইছিস কে?
বুঝছি, তোরে নিয়ে একটা লাইভ ভিডিও বানাইতে হইব, তোরে আমগর চ্যানেলে ছাড়তে হইব। তুইও একটা দেশি টিকটকার না,
আমি কিছু করি নাই, টিকটক আর না,
স্যার বন্দুকটা বাইর করেন।
কিন্তু তুই একটা দেশি ব্লগার, বুঝছস? ওই ক্যামেরাম্যান কই?
এই সালা,
আমার ক্যামেরাম্যান ডাক,
আমি কিছু করি নাই।
অসময় টিভি নিউজ ডাক বেড়া, ওর আজকে শেষ করে এলাম।
এটা এই বেটা, এটা দেখছো, এটা একদম গলায় টানাবি, একদম গলা।
আপনাদের সবাইকে আবার আবারও স্বাগতম আমাদের অসময় টিভিতে। তো আমরা আপনাদের মনের মতন একজন দেশি ব্লগার পেয়ে গিয়েছি, তাহলে চলুন তার কাছে আসা যাক। ক্যামেরাম্যান এদিকে আসবে। আজকে আমরা শুনবো সে দেশি প্রতিবন্ধী ব্লগারের স্টোরি। আসেন, এই যে সেই মাতাল দেশি।
এই যে
তো ভাই
হ্যালো গাইস,
আমি কি আগে আগে শুনলেন আমি কি?
এই যে ভাই আপনার, তো আমি একটা কথা বলি ভাই, আপনি যেহেতু অনেক ভিউ বাড়াইতে চান, তাহলে এই জায়গায় আপনারা হাজারো মানুষ দেখতেছে আমাদের অসময় টিভির তরফ থেকে,
ভাই
হ্যালো গাইস,
তো আপনি আপনার জীবন স্টোরি গন বলেন।
কি অনুষ্ঠান কি?
ক্যামেরাটা একটু সামনে আনো যাতে ভাইয়ের ফেসটা, চরিত্রটা খুব ভালোভাবে বোঝা যায়।
এই এটা লতা পাতা।
বলেন বলেন ভাই বলেন।
আমি খাই ফেলাই। একদিন আমি ভিক্ষা করতেছিলাম, এটা হলো প্রথম উদ্দেশ্য। তারপর যা ভালো হয় না, আমি আমরা চলে যাই ফ্ল্যাশ ব্যাগ। চুপ, বন্ধ কর। আজকে হারুন একটা ভিক্ষা করে কিছু টাকা পাইলাম না, একটা বাড়িতে এসে দেখি কিছু পাওয়া যায় নাকি। আমি অভাবের সংসার আমার, কেউ কি আছেন?
ওই ফকির পলা, তো করে আমি কিছু খয়রাত দেই না, যা।
বাবা গো, মুশাদ মুশাদ, আমি যাবো গা, আমার কিছু দেন, আমার কিছু দেন, আমার কিছু দেন।
যাইতে কই নাই প্রতিবন্ধী, যা।
ওই যা এনতে যা।
ফকিরের বাচ্চা আয়া কি লাঠি দেয়া পিটা মুতারে?
এই যা ফকির যা, তোরে কিছু দিতাম না।
ওই হাসান কে আইছো রে?
আরে এক ফকিরে টুকাইতাছে, ওরে ওরে ঝাড়ু ডাল, ওরে পিটামু ইচ্ছা মতন।
ওই লাঠি ল।
যাবি তুই?
এই ফকির গেছস?
ওই আমার বন্দুক বার কর, গুলি করে মারমু।
এই যে এক কর, তারপর থেকে টিকটক করা শুরু করছি। তারপরে আমি একটা একটা করে আমার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। প্রায় একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন না টেন মিলিয়ন ভিউ হয়েছে। বাংলাদেশের বাংলাদেশের নাম্বার ওয়ান টিকটক আমি না, কারণ আমার ভিডিও কেউ দেখে না। এটাই বাস্তব, এটাই বাস্তব। আমি সর্বপ্রথম বাস্তব বলেই, এটাই বাস্তব বলে আমার ভিডিও শুরু করছিলাম অনেক আগে থেকেই। এখন ভিডিও বাস্তব, এটাই বাস্তব। আমার ভিডিও শুরু করে যাই, তাহলে আমার টিকটক দেখে আসেন একটু।
ওনার আমিও ফ্যান হয়ে গেছি, কারণ উনি নাকি ভাইরাল সে নাইজেরিয়া টিঙ্গি টিঙ্গি গান আবিষ্কার করেছিল।
টেঙ্গে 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 টেঙ্গে
দেখছেন ভাই, এনাকে যদি এই দেখুন এখন যে লতা লতা দিয়ে এটা খেয়াল হইব।
পুরাই প্রতিবন্ধী।
খাবো না কেন, এটা হলুদ না সবুজ।
ও তার মানে হলুদ বলে গুয়ো খান।
এই দেখেন,
হয়েছে, এই চলেন না।
দেখবেন প্রকৃতির কয়
তাহলে গাইস, তাহলে চলুন আমাদের দ্বিতীয় দেশি ব্লগারের কাছে যাওয়া যাক।
আচ্ছা ভাই এটা কর, এটা যদি আমি দুইশোটা টাকা দেই কি? আচ্ছা দুইশোটা টাকা আপনার
কি মজা।
তো গাইস দেখতেই পেলেন আপনারা কিরকম দেশি ব্লগার।
দেখতেই পেলেন।
তো আশা করছি পরে আরো একটা ব্লগারের সাথে দেখা হবে। ধন্যবাদ।
আমি হলাম ড্যান্সার কাকা, আমার পরে পুরো ফাঁকা। আপনারা দেন কিছু টাকা, আমি চলে যাই ঢাকা।
হ্যালো গাইস, চলে আসছি আমরা আরেকজন প্রতিবন্ধীর কাছে, যে হচ্ছে আমাদের ড্যান্সার কাকা। চলো, ওটা কি চুরি করে নাকি? এই মিয়া, আপনি না কাকা মিয়া, কি আপনি?
আমি কাকা, আপনারা দিবেন কিছু টাকা, চলে যাবো ঢাকা। পকেট হলো পুরো ফাঁকা।
ইনি মনে হচ্ছে পূর্ণ টিকটকার। আচ্ছা এখানে বসেন, আপনার আমরা একটা স্টোরি শুনতে চাচ্ছি।
হ্যাঁ বসেন, আমার বাড়ি দিচ্ছেন, বল জায়গা নেই।
হ্যাঁ বলেন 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 আপনার জীবন স্টোরি।
কি বলবো, আচ্ছা আমার জীবনের স্ত্রী চলে যাই আমরা ফ্ল্যাশ ব্যাগে। ফ্ল্যাশ ব্যাগে যাওয়ার পর আমার কেউ বাসায় কেউ দিত না আমার দান সম্মান, আমার বন্ধুরা কেউ দিত না আমার সম্মান, আমার আত্মীয় স্বজন কেউ দিত না সম্মান, বুঝছেন নি সাংবাদিক ভাই?
এত কান্দে কে
তারপরে আমি আপনার পারবে,
মেয়ে, এত কান্দাইলে কেমনে হয়? এটা দেন নাক মুজার সাতটা ভাই, এত কষ্টের স্টোরি ভাই।
তারপর আমি একের পর এক ইউটিউবে ভিডিও ছাড়ার পর আমি ভাইরাল হয়ে গেছি। আমার নাম কাকা, আমি দিলাম, আমার পকেটটা হলো ফাঁকা। আপনারা যদি দেন টাকা আমি চলে যাবো ঢাকা। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাই।